ইটভাটা শ্রমিকদের কাজের প্রাপ্য মজুরি প্রদান, মালিক কর্তৃপক্ষের তালবাহানা বন্ধ করা সহ 4 দফা দাবির ভিত্তিতে ত্রিপুরা ইটভাটা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আগরতলার অফিস লেন স্থিত শ্রম ভবনের সামনে গণ অবস্থান সংঘটিত করা হয়। গণ অবস্থানে উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, ইটভাটা শ্রমিকের রাজ্য সম্পাদক তপন দাস সহ অন্যান্যরা। সিআইটিইউ রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত জানান, বামফ্রন্ট সরকারের সময় ইটভাটা শ্রমিকদের সময় মতো মজুরি প্রদান করা হতো, কিন্তু বর্তমান সরকারের সময় ইটভাটা শ্রমিকদের প্রাপ্য মজুরির জন্য সড়ক অবরোধ করতে হচ্ছে। শ্রম দপ্তর শ্রমিকদের জন্য কোনো কাজ করছে না।
এই অপদার্থ একটা সরকারের দ্বারা পরিচালিত এই শ্রম দপ্তর শ্রমিকদের জন্য কোনো কাজ তাদের নেই। নামে শ্রম দপ্তর, কিন্তু শ্রমিকদের জন্য কোনো কাজ তারা করছে না। তার জন্য আমরা আজকে সুনির্দিষ্টভাবে দাবি করছি, যারা কাজ শেষ করেছেন তাদের অবিলম্বে মজুরি দিয়ে দিতে হবে।